সিংহ দেখে তোমার এক্সপিরিয়েন্স কিরকম? বিরাট। হ্যাঁ, বাঘটা মারা যাবে, ওখানেই মারা যাবে, মানুষের ধরে মারাতে বাঘকে। কালাভূত হাতে আইফোন তো আইফোন ধরে দিছে। আরে ভাই গোপাল ভাড়া এখানে কিসের উপরে উঠে বসে আছে? দেখো বাবারা খুব কাজে বিজি আছে। আসসালামু আলাইকুম guys, welcome back to my M S K boy. So guys, আজকে যাচ্ছে হলো মানিকতলা রাসমেলা দেখতে। আমার সাথে আছে আমি আর আমার খালাতো ভাই। তো আমরা বেরিয়ে পড়েছি সাইকেল নিয়ে, আমার খালাতো ভাই আর আমি বেরিয়ে পড়েছি। দেখতে পাচ্ছ সুন্দর সুন্দর পরিবেশ দেখতে দেখতে চলে যাচ্ছি, রাস্তার সুন্দর ভিউ দেখতে। আর এই মেলাটা অনেক দিন যাবতীয় হবে, আর এদিকে আজকে দুদিন হতে চললো মেলা। আমরা সকাল সকাল যাচ্ছি, তার কারণ হলো ব্লগ করতে হবে, ওই কারণে একটু সকাল করে যাচ্ছি। মেলার ভিতরে চলে এসেছি, এন্ট্রি করছি, দেখতে পাচ্ছ মেলার গেটের কাছে চলে এসেছি ফাইনালি। আর গেটটা পার হলেই এইদিকে মেলায় গেটে ঢুকতে না ঢুকতে দেখি একদল গরু আমাদের সামনে ধেয়ে আসছে। তার কারণ আমাদের দিকে আসছে না, ওইদিকে মাঠ আছে, আর ওই মাঠটাই থেকে চড়ে আসছে গরুগুলো। ওই গরুর পায়ে দিয়ে আমরা সাইড করে চলে গেলাম মেলার ভিতরে এন্ট্রি করতে। আর রাস্তার দুই সাইড দিয়ে পরিপূর্ণ দোকানে ভরে আছে, এই কারণে আমার ভালো লাগে মেলাটা দেখতে। এই দোকান পাশে না দেখে মেলার মেন জিনিস একটা দেখতে এসেছি, ওই জিনিসটা দেখে এসে চলো। মেলাটা কাল থেকে স্টার্ট হওয়ার কারণে এখনো দোকান পাশে সবগুলো খুলে নেই, কেবল দোকান পাশে সাজাচ্ছে। মেলার এই জায়গাটা পের হলে সুন্দর একটা জিনিস ওয়েট করছে তোমাদের জন্য, চলো আমার ভয়েসে শোনাবো। গাইজ আমরা মেলায় ঘুরতে এসেছি, আর আমি আর আমার ভাই আছি, গোটা মেলাটা ঘুরে দেখাবো, তোমরা ভিডিওটা দেখতে থাকো। অনেক হয়েছে হয়েছে পরে ভয়েস রেকর্ড করবো, ওই জন্যই মানে ই করতে পারছি না। তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর দেখো এইদিকে কত সুন্দর ভিউ দেখো চারিদিকে, মানে ইগল আর ভিউ, দারুণ দারুণ ভিউ আছে, তোমরা ভিডিওটা দেখতে থাকো কন্টিনিউ। তো চলো, জঙ্গলের ভিতর সাপ রে ভাই রে ভাই, এই সিংহ, এটা সিংহ দেখে তোমার এক্সপিরিয়েন্স কিরকম? বিরাট। হ্যাঁ, এইদিকে অটোতে যাচ্ছে, দেখি অটোতে যাচ্ছে কিছু কঙ্কাল ভূত। ভাই রে দেখি তো ভয় লাগছে। বাঁশতলার ভিতরে রে ভাই, এখানটা হলো শ্মশানের, এখানে মেলাটা হয়, শ্মশানে এখানে মেলাটা হয় না। দেখো এদিকে শাল ডাকাডাকি করছে, চলো এই দিকটা ঘুরে দেখাবো, তোমরা দেখতে থাকো ভিডিওটি, খুব ইন্টারেস্টিং হতে চলেছে তো। কারণ ভিড় ভিড় কম, তার কারণ হচ্ছে রাত্রে ভিড় হবে, আমরা একটু বেলা করে এসেছি।
হ্যালো গাইস, দেখো এখানে অনেক কটা ভূত আছে। আমি আমার ভাই দেখতে এসেছি, তোমাদের জন্য কষ্ট করে দিনের বেলা আসলাম, রাত্রিবেলা আসার কথা ছিল। ভাই আর আমি দিনের বেলা আসলাম তোমাদের জন্য কষ্ট করে।
বাঘ মারছে গো, বাঘটা মারা যাবে, ওখানেই মারা যাবে, মানুষের ধরে মারাচ্ছে বাঘকে। দেখো এদিকে কালো রাজ্য, কালা কালাভূত। আর এদিকে তো কিউট বয়, বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড। দেখো এটা না দেখলে হবেই না। দেখো রে ভাই সাহেব, হাতে আইফোন তো, আইফোন ধরে দিছে। দেখো গাইস এসব কি ফটো ভাই, গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড এখন মেলায় ঘুরতে এসেছে। দেখো ওইটা দেখা যায় তোমাদের। এই দেখো গোপাল ভাঁড়, ভাই ভাই গোপাল ভাঁড় এখানে কিসের উপরে উঠে বসে আছে দেখো। আর এখানে কিছু সাধু বাবা মণ্ডপে বসে আছে না কি করছে আমি সঠিক জানি না। সাধু বাবারা খুব কাজে বিজি আছে যেহেতু, না এটা কি আমি সঠিক জানি না। এদিকে মেন হুইস্কি খেলার মতো কি হচ্ছে, পানিতে ল্যান্ডিং করছে। এই জিনিসটা দেখে চরম লাগলো আমার। চলো এই সাইডে যাওয়া যাক। মেলাটা দেখতে থাকো, ফুল ফুল মজা হতে চলেছে। তো মেলাটার সাথে থাকো, চলো আমরা এখন আর ঘুরে নিই।
ভাই।
গাইজ মেলায় আর কি দেখাবো, অনেক রাত হয়ে গেল। তো আজকের ব্লগটি এই পর্যন্ত। নেক্সট ভিডিও টিম, আল্লাহ হাফেজ গাইজ। আমার এরকম একটা কাপেল দরকার ছিল গাইজ।